আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার চলে আসলাম আজকে। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার আমি অবস্থান করতেছি চৌয়ারা বাজার। আজকে ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশে রোজ শনিবার। আজকে আমি আপনাদের কিছু ছোট ছোট সার বাছুর দেখানোর চেষ্টা করব এবং হাড্ডি সার গাভী দেখানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু ছোট ছোট সার বাছুর দেখা যাইতেছে চৌয়ারা বাজার। মূলত চৌয়ারা বাজার এই লট, এই যে লটটা আছে, এই লটে এই এই ধরনের সার বাছুরে তারা উঠায়। আজকে এগুলার দরদাম সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। ভালো আছেন আঙ্কেল?
ভালো।
এগুলো কত করে চাইতেছেন?
পঞ্চাশ।
এগুলো তো দাঁতে নাই, দাঁতে নাই।
না দাঁতে নাই।
বয়স আনে মানে কত হইব?
বয়স এক বছর।
এক বছর। শিং টিং উঠে গেছে অনেকটি, অনেকটি শিং উঠছে। দর্শক, চৌয়ারা বাজার এক বছর অথবা চোদ্দ পনেরো মাস বয়সের সার বাছুর পাওয়া যায়। তারা চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা করে, এক একটা চাওয়া দাম। আরো কমও আছে চাওয়া দাম। এটা একটু লম্বা চূড়া আছে, এটা একটু দেখতে সুন্দর সুন্দর দেখা যায়, এই জন্য পঞ্চাশ হাজার টাকা এটা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি এগুলো? এগুলো কত করে বলে কাস্টমার?
পঁচিশ, বাইশ,
পঁচিশ, আঠাশ, আর এইটা
বাইশ, বাইশ, বাইশ।
আঠাশ, বাইশ, বাইশ। দর্শক, বিশ বাইশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত এই যে লটটা, এই লটের সার বাছুরগুলো পাওয়া যায়। বিশ বাইশ হাজার টাকার সার বাছুর এখানে আছে। বিশ বাইশ হাজার টাকার সার বাছুরের আবার শিং আছে, এই দেখেন শিং আছে। এগুলার শিং উঠছে, হয়তো আর মাস ছয় মাস পারলে দাঁত উঠতে যাবো, দাঁত যাবো। মাস ছয় মাস পারলে বিশ বাইশ হাজার টাকা দিয়ে এগুলো পাওয়া যায়। আঙ্কেল, আজকে কেমন বাছুর আনছেন?
এই তো ওখানে আবার তিরিশটা।
তিরিশটা আনছেন না? এখন তো বিক্রি হয় নাই, এখনো বিক্রি হয় নাই। এই প্রথম বাজার শুরু হয়েছে দশটার সামান্য একটু বেশি বাজে, এই জন্য এখনো বিক্রি হয় নাই। আপনার তিরিশটার উপরে আজকে আনছে। মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে?
না না, বলবো।
যারা বিশ বাইশ হাজার টাকা থেকে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত ষাঁড় বাছুর ক্রয় করতে চান তারা চৌয়ারা বাজার রাস্তার উপরেই যে ইয়াটা, এটা থেকে আপনারা ক্রয় করতে পারেন, দেখে শুনে ক্রয় করতে পারেন। মোটামুটি সুন্দর আছে গাভী বিশ, কারণ টাকা যেমন আপনার গরু তেমন। হ্যাঁ, বিশ বাইশ হাজার টাকা, বিশ বাইশ হাজার টাকা, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা যেটা, এটা আর একটু সুন্দর লম্বা চূড়া আছে, এটা আপনার দেখে শুনে ক্রয় করতে পারেন।
দশটা নিলে একটা ফ্রি, দশটা নিলে একটা ফ্রি।
জি আচ্ছা, মোর আঙ্কেলে বলছে আজকে যদি যারা একসাথে দশটা নিতে চায় তারা একটা ফ্রি আছে। হ্যাঁ, দশটা বছর যদি নিয়ে থাকে তাহলে একটা ফ্রি দিবে আঙ্কেল। হ্যাঁ, এটা ভিডিওর যারা দেখে আসতে আসেন তাহলে তারা আসতে পারেন, যে কোনো বাজারেই আসেন, আসলে যদি দশটা বছর নিতে পারেন তাহলে একটা ফ্রি দিবে আঙ্কেল। এখানে কিছু সার বাছুর দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো।
কত চাইতেছেন এটা?
চ্যানেলের নাম কি হুজুর?
কত চাইতেছেন? কৃষি বাড়ি আটত্রিশ হাজার টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল? তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বলে কাস্টমার। এখনো দাঁতে নাই?
না,
দাঁতে নাই এখন, আদাত। আর এটা কত চাইতেছেন?
এটা বিয়াল্লিশ হাজার চাই।
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। দর্শক, এটা কি যাচ্ছে নি? এটাও দাঁতে না, না দাঁতলেও দর্শক শিং টিং উঠে গেছে। দেখেন আপনারা শিং আছে, এটা হয়তো মাস ছয় মাস পরে শিং দাঁত দাঁত এগুলা দাঁতার সম্ভাবনা আছে, মাস ছয় মাস পরে দাঁতার সম্ভাবনা আছে।
দাদার সম্ভাবনা আছে।
এটা কাস্টমার কত বলছিল?
এটা ছয়ত্রিশ বলছে।
ছয়ত্রিশ বলছে, ছয়ত্রিশ বলছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন এটা? বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছেন। বয়স কত হবো?
টাকা টাকা শুধু টাকা।
বয়স কত হবো? দুই বছর। এখনো তো দাঁতে নাই, দুই বছর এখন দাঁতে নাই, হয়তো আর কিছুদিন পরে দাঁতবে। কাস্টমার কত বলছিল? ছয়ত্রিশ বলছিল। দর্শক, কাস্টমার ছত্রিশ হাজার টাকা বলছিল। যারা এই ধরনের এই ছোট ছোট বাছুর যারা ক্রয় করতে চাইতেছেন, চৌরা বাজারে এগুলোর জন্য বিখ্যাত। হ্যাঁ, চৌরা বাজার এগুলোর জন্য বিখ্যাত। ছোট ছোট বাছুর, ষাঁড় বাছুর আছে ছোট ছোট, বিশ বাইশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা এরকম বিশ বাইশ হাজার টাকা তো শুরু চৌরা বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাইতেছেন এটা? পাঁচ পঞ্চাশ চাইতেছেন। এটা দাঁতে নাই, দাঁতে নাই, সিঙ্গুরটা গেছে কিন্তু দাঁতে নাই। কাস্টমার কত বলছিল? কাস্টমার বলছে নাকি বিয়াল্লিশ হাজার টাকা বলছে। কাস্টমার বিয়াল্লিশ হাজার টাকা বলছে। এখানে একটা মোটামুটি দেশি সার, দেশি সার মোটামুটি সুন্দর দেখা যায়।
এটা যাচ্ছে নাকি? কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে। কত চাইতেছেন?
আশি
আশি চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
সত্তর ষাট।
আশি হাজার টাকা চাওয়া দাম, ষাট হাজার টাকা কাস্টমার বলছিল। দর্শক, এখানে কিছু সার বাছুর দেখা যাচ্ছে, কি কি কয়, শিং না, শিংগুলো খুব বড় বড় দেখা যাইতেছে, মনে হয় এগুলো যাচ্ছে। এটা কি যাচ্ছে নাকি?
না না যাচ্ছে
দাঁতে না। দর্শক, দাঁতে না, না দাঁতলে হয়তো চার পাঁচ মাসের ভিতরে দাঁতে নেবো, কারণ শিং বড় বড় দেখা যাইতেছে। দর্শক, শিং বড় বড় দেখা যাচ্ছে। এই স্টাইলের বাছুরগুলা চৌরা বাজারে বেশি ওঠে। এগুলা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান গরু এগুলা। এখানে আরো আছে দেখেন। স্বাস্থ্য ভালো আছে, অনেকটা স্বাস্থ্য ভালো, অনেকটা স্বাস্থ্য কম। স্বাস্থ্য যেগুলো কম এগুলোর দামও কম, স্বাস্থ্য যেটি বেশি এটির দামও একটু বেশি। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে আরেকটা সার বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছেন এটা?
চাইতেছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছেন এটা। দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছে এ বত্রিশ বা তেত্রিশ।
কত বলে? বত্রিশ তেত্রিশ হাজার টাকা মূল্য দিতেছে কাস্টমার, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর এটা কত চাইতেছেন?
এটা হলো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এটা এটা থেকে একটু লম্বা চূড়া, এর লাগে একটু দাম বেশি, এই তো। হ্যাঁ, এটা একটু, এটা তো লম্বা চূড়া, একটু বড়, এটা এটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাইছে। আর এটা কার? এটা আপনার?
না না এটা আমার না,
আচ্ছা, তো এটা কত বলছে?
এটা হলো বলছে না,
এটা এখনো বলছে না। এটা আলাদা তো কত হলে ছাড়ার ইচ্ছা? এটা আপনিও বলছেন, কাস্টমারও বলছে। এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
এই পঁয়ত্রিশ ছয়ত্রিশ হলে ছেড়ে দেবেন।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড় দেবো। দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার ভিতরে আপনারা সার বাছুর কিনতে পারেন। শিং সাইয়া, শিং বড় বড় সাইয়া পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার ভিতরে সার বাছুর কিনতে পারেন। এটাকে সার নেই, এটা সার না। এখানে আর একটা সার বাছুর দেখা যাইতেছে, লম্বা চড় আছে সার বাছুরটা, দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে, লম্বা চড় আছে সার বাছুর। দেখি কত টাকা দিতে চাইতেছে।
দিবা উনচল্লিশ।
উনচল্লিশ মূল হইতেছে,
দাও দাও। আর দে মালকটা কয়টা লাভ হয়? হ্যাঁ এ দুই হাজার টাকা খরচ এটা। দিবানি একবারে কত? হ্যাঁ আর পাঁচশো দিবা? উনচল্লিশ পাঁচশো। আমি বললাম ব্যস্ত না দেওয়া মালটা আর
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মূল আছে। আপনি কত বলে দিচ্ছেন?
চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ
আপনি কত বলে দিচ্ছেন? পঞ্চাশ বলে দিচ্ছেন।
পঁয়ত্রিশ দিবে আর পাঁচশো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ চাইতেছেন। দাঁতে নাই তো?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ করছে, দাঁতে নাই? না, দাঁতে নাই, কিন্তু শিং উঠছে। হ্যাঁ, দাঁতে নেই এখনো, চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে, মূলাইতেছে। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা,
ছোট দাম কত ভাই? কত বেচা? চল্লিশ। হ্যাঁ
পঁয়ষট্টি চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কটা যাচ্ছে ভাইটা? দাঁতে না?
একবারে কত? পঞ্চাশের নিচে।